নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আসুন আজকে আমরা মানুষের কর্তব্য নিয়ে আলোচনা করি। মানুষের কর্তব্য কি, মানুষের কি করা উচিত, এই নিয়ে আজকের পর্ব। আসুন সেই আলোচনায় প্রবেশ করি। ভেবে দেখলে এটি স্পষ্ট বোঝা যায় যে আজকাল সংসারে প্রায় সকল মানুষ আত্মোন্নতির বিষয়ে যেন বিমুখ হয়ে পড়ছে। এমন লোক খুব কমই আছেন যারা আত্মার উন্নতির জন্য চেষ্টা করেন। আর যে অল্প কয়েকজন চেষ্টা করেন তাদেরও অধিকাংশেরই কিং কর্তব্য বিমূঢ় অবস্থা। শ্রদ্ধা ভক্তির ন্যূনতার কারণে প্রকৃত পথ প্রদর্শকেরও যেন অভাব দেখা যাচ্ছে। কিছু লোকের মধ্যে ইচ্ছা থাকলেও সময়, সঙ্গ এবং স্বভাবের বিভিন্নতার ফলে তারা নিজেদের চিন্তা অনুসারে চেষ্টা করতে পারেন না। এর প্রধান কারণ কি জানেন? অজ্ঞতা, ঈশ্বর, শাস্ত্র এবং মহর্ষিদের প্রতি অশ্রদ্ধা। কিন্তু এই শ্রদ্ধা কারো দ্বারা তো করানো যায় না। শ্রদ্ধাশীল মানুষদের সঙ্গ এবং নিষ্কামভাবে কৃত তপ, যজ্ঞ, দান, দয়া এবং ভগবত ভক্তি প্রভৃতি সাধনার মাধ্যমে হৃদয় পবিত্র হলে ঈশ্বর, পরলোক, শাস্ত্র এবং মহাপুরুষদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা উৎপন্ন হয়। শ্রদ্ধাই হল মানুষের স্বরূপ। ইহলোক এবং পরলোকে শ্রদ্ধাতেই তার বাস্তবিক প্রতিষ্ঠা। এই নিয়ে গীতায় একটি সুন্দর শ্লোক বলা রয়েছে। সত্বানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ো হয়ং পুরুষো ও যচ্ছ্রদ্ধ্বা স এব সঃ। হে ভরতবংশী অর্জুন, সকল মানুষেরই শ্রদ্ধা তাদের অন্তঃকরণের অনুরূপ হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, তাই যে মানুষ যেমন শ্রদ্ধাযুক্ত সে নিজেও সেই রকমই হয়ে থাকে। অর্থাৎ যার যেমন শ্রদ্ধা তার স্বরূপও সেই রকমই হয়ে থাকে। অতএব মানুষকে প্রকৃত শ্রদ্ধা সম্পন্ন হওয়ার চেষ্টা করা উচিত। আপনারা ঈশ্বরকে যে কোনো নামে, যে কোনো রূপেই শ্রদ্ধা করুন না কেন, আপনাদের সেই শ্রদ্ধা ঈশ্বরের প্রতিই অর্পিত হবে। কেননা সবই ঈশ্বরের নাম এবং রূপ।
যে ধর্ম আপনাদের প্রিয়, যে ঋষি, মহাত্মা অথবা মহাপুরুষের প্রতি আপনাদের বিশ্বাস, আপনারা তাকেই শ্রদ্ধা করে তাকেই অনুসরণ করে চলতে পারেন। প্রয়োজন হলে শ্রদ্ধা এবং বিশ্বাস ঈশ্বর, ধর্ম, পরলোক প্রভৃতি বিশেষ করে শ্রদ্ধারই বিষয়। অনেক প্রচেষ্টায় বিশেষ সাধনা করলে তাকে প্রত্যক্ষ করা যায়। শুরু করবার সময় এই বিষয়গুলির কোনো একটির প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। তা না করলে মানুষ নাস্তিক হয়ে গিয়ে শ্রেয়তার পথ থেকে চ্যুত হয়ে যায়, সাধনার প্রতি বিমুখ হয়ে পতিত হয়। কোনো ধর্ম, শাস্ত্র অথবা প্রাচীন মহাত্মার লেখার প্রতি যদি আপনাদের বিশ্বাস না থাকে, তাহলে অন্তত শ্রী তাহলে অন্তত শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতি অবশ্যই বিশ্বাস রাখতে পারেন। কেননা গীতার উপদেশ প্রায় সকল কেননা গীতার উপদেশ প্রায় সকল মতেরই অনুকূল। আর এর প্রতিও যদি বিশ্বাস না আসে, তাহলে নিজেদের ধারণা অনুসারে ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করে তার শরণাগত হয়ে সাধনায় মগ্ন হওয়া উচিত। কখনো যদি ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আপনাদের মনে সংশয় জাগে, তাহলে আপনাদের দৃষ্টিতে যিনি বর্তমানকালের শ্রেষ্ঠ মানুষদের মধ্যে সর্বোত্তম, তার এই প্রদর্শিত পথ আপনাদের অনুসরণ করতে হবে। বর্তমানকালের কোনো সাধু, মহাত্মা বা সৎপুরুষের প্রতি যদি আপনাদের বিশ্বাস না থাকে, তাহলে আপনাদের চিন্তা করতে হবে যে সমগ্র জগতে উত্তম কল্যাণ মার্গের জ্ঞাতা কি কেউ নেই? যদি বলেন যে আছেন, কিন্তু আমরা পাচ্ছি না, তাহলে তার জন্য অনুসন্ধান করতে হবে। অথবা যদি মনে করেন যে আমাদের অপেক্ষা অনেকেই তো শ্রেষ্ঠ আছেন, কিন্তু ভালোভাবে কল্যাণ মার্গের উপদেশ দেওয়ার মতো পুরুষ সংসারে খুব কমই আছেন, আর যারা আছেন তাদের পাওয়া আমাদের মতো শ্রদ্ধাহীন মানুষদের পক্ষে খুবই কঠিন। তাছাড়া যদি পাওয়া যায়ও, তাহলে চেনবার যোগ্যতা না থাকায় আমরা তাকে চিনতে পারি না। সেই অবস্থায় আমাদের এটি অবশ্যই চিন্তা করতে হবে যে আপনারা যে পথে চলছেন তাতে কি আপনাদের প্রকৃত কল্যাণ হবে?
যদি অসন্তুষ্টি থাকে তাহলে অন্তত নিজেদের উন্নতির জন্য আপনাদের উত্তরোত্তর বিশেষ প্রযত্ন করতেই হবে। সম, দম, ধৃতি, ক্ষমা, শান্তি, সন্তোষ, জপ, তপ, সত্য, দয়া, ধ্যান এবং সেবা, এই প্রভৃতি গুণগুলি এবং কর্মের মধ্যে আপনাদের বিচারে যেটিকে উত্তম বলে মনে হবে সেটিকে গ্রহণ এবং প্রমাদ, আলস্য, নিদ্রা, বিষয়াসক্তি, মিথ্যা, কপটতা, চৌর্যবৃত্তি প্রভৃতি দুর্গুণ এবং দুষ্কর্ম ত্যাগ করতে হবে। প্রত্যেকটি কাজ করবার আগে সাবধানতার সঙ্গে ভেবে নিতে হবে যে যে কাজ আমি করছি তা আমার পক্ষে প্রকৃত মঙ্গলকারী কি না। আর যদি তাতে ত্রুটি আছে বলে মনে হয় তবে তাকে দেরি না করে সংশোধন করে নিতে হবে। মনুষ্য জীবন খুবই দুর্লভ। লক্ষ লক্ষ টাকা খরচ করলেও জীবনের একটি মুহূর্ত পাওয়া যায় না। এমন মনুষ্য জীবনের সময় নিদ্রা, আলস্য, প্রমাদ এবং অকর্মণ্যতার দ্বারা কখনোই অপচয় করা উচিত নয়। যে মানুষ নিজের এই অমূল্য সময় বৃথা অতিবাহিত করবে তাকে ভবিষ্যতে অবশ্যই অনুশোচনা করতে হবে। কবি কত সুন্দর করে বলেছেন, বিনা বিচারে জো করে সো পাছি পছিতায়, কাম বিগারে আপনো জগ মে হো তো হসায়, জগ মে হোত হসায় চিত্ত মে চৈন ন পাবই, খান পান সনমান রাগ রগ মন নহি ভাবই। কাহ গিরধার কবিরাই কর্ম গতি টরত ন টারে, খটকত হই জিহ মাহি কিয়া জো বিনা বিচারে। বিনা বিচারে জো করে সো পাছে পছিতায়, কাম বিগারে আপনো জগ মে হোত হসায়, জগ মে হোত হসায় চিত্ত মে চৈন ন পাবই, খান পান সন্মান রাগ রাগো মন নহি ভাবই। কহু গিরধর কবিরায় কর্ম গতি টরত ন টারে, খটকত হই জিও মাহি কিয়া জো বিনা বিচারে।
অতএব সকল মানুষের উচিত বিচারপূর্বক খুবই সাবধানতার সঙ্গে এদের অমূল্য সময় সর্বশ্রেষ্ঠ কাজে ব্যয় করা, যাতে পরে তাদের অনুশোচনা করতে না হয়। না হলে তুলসীদাসের কথায়, সো পরত্র দুঃখ পাবই ধুনি ধুনি পছিতাই, কাল হি কম হি ঈশ্বর হি মিথ্যা দোষ লাগাই। অনুতাপ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই মনুষ্য জীবন অনেক সাধনায় পাওয়া গিয়েছে, অনেক কাজ করার আছে, সময় অনেক কম। সেজন্য সতর্ক হয়ে নিজের জীবনের অবশিষ্ট সময়কে সৎ বিবেচনার সঙ্গে কেবল কল্যাণ মার্গে নিয়োজিত করা উচিত। যদি মানুষ নিজের বুদ্ধি অনুসারে ইহলোকের এবং পরলোকের পক্ষে কল্যাণপ্রদ কর্মে প্রবৃত্ত না হয়, তবে তা তার মূর্খতা, তা তার অকর্মণ্যতা এবং আলস্য ছাড়া আর কি বলা যেতে পারে? যে জেনে বুঝে প্রমাদ, আলস্য, নিদ্রা এবং ভোগ থেকে চিত্তকে সরিয়ে নিয়ে সৎ পথে নিয়োজিত করতে না পারে এবং এভাবে পতনের পথে এগিয়ে যেতে থাকে, সে নিজেই নিজের সাথে শত্রুতা করে থাকে। শ্রুতি বলেছে কি জানেন? ইহা চেত বেদিদাথ সত্যমস্তি নো চিদিহাবেদিন্মহতি বিনষ্টি ভূতেষু ভূতেষু বিচিত্ত ধীরাঃ প্রীতস্মা লোকাদমৃতা ভবন্তি। যদি এই মনুষ্য শরীরে সেই পরমাত্ম তত্ত্বকে জেনে নেওয়া যায়, তবে তা সত্য, তবে তা উত্তম। আর যদি এই জন্মে তা অজানা থেকে যায়, তাহলে তা এক মহৎ ক্ষতি। ধীর মানুষ সকল বস্তুর মধ্যে পরমাত্মাকে চিন্তা করে, পরমাত্মাকে উপলব্ধি করে এবং দেহান্তে অমৃতকে লাভ করে। অর্থাৎ এই দেহ থেকে প্রাণ বহির্গত হওয়ার পর সে অমৃত স্বরূপ পরমাত্মাকে লাভ করে। নিজের উন্নতির এই পথ মানুষের নিজেকেই নির্ধারণ করতে হয়, অন্যের দ্বারা তা সম্ভব হয় না। অতএব এই কর্মের মধ্যেই তা কৃতিত্ব এবং কল্যাণ নিহিত। তার অবশ্য কর্তব্য হল অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রতি মুহূর্তে নিজেকে সজাগ রেখে ইহলোক এবং পরলোকের কল্যাণকারী সাধনকে অতিশয় তৎপরতার সঙ্গে গ্রহণ করা এবং প্রমাদ, আলস্য, ভোগ, দুরাচার এইসবকে কল্যাণ পথের বড় বিঘ্ন মনে করে সেগুলিকে সর্বতোভাবে ত্যাগ করা। শ্রুতি সাবধান করে দিয়ে বলেছে, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বয়ান্নি বোধত ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎকবয়ো বদন্তি। ওঠো, জাগো এবং মহাপুরুষদের সান্নিধ্যে গিয়ে তাদের কাছ থেকে তত্ত্বজ্ঞানের রহস্য জেনে নাও। কবিরা একে তীক্ষ্ণ খুরের ধারের ন্যায় অত্যন্ত কঠিন পথ বলেছেন, কিন্তু কঠিন মনে করে হতাশ হবার কোনো কারণ নেই। ভগবানের প্রতি চিত্তকে নিয়োজিত করলে ভগবত কৃপায় মানুষের সকল বাধাকে সহজেই অতিক্রম করতে পারে। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎ প্রসাদাত্তরিষ্যসি। ভগবান আরও বলেছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বজে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। আমার এই অলৌকিকী অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা যোগ মায়া খুবই দুস্তরা, কিন্তু যারা আমার শরণাগত তারাই মায়াকে উত্তীর্ণ হতে পারে, অর্থাৎ সহজেই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সকল দেশে এবং সমস্ত বস্তুতে সদা সর্বদা ভগবানের চিন্তা করা এবং ভগবানের আজ্ঞানুসারে চলাকে শরণাগতি বলা হয়। একেই ঈশ্বরের প্রতি অনন্য ভক্তি বলা হয়। অতএব ঈশ্বরের প্রতি যার বিশ্বাস আছে তার পক্ষে তো ঈশ্বরের আশ্রয় গ্রহণ করা পরম কর্তব্য। যিনি যথার্থ রূপে ঈশ্বরের শরণাগত হন তার দ্বারা ঈশ্বরের প্রতিকূল এবং অশুভ কর্ম তো হতেই পারে না, তিনি পরম অভয় পদ লাভ করেন। তার অন্তরে শোক মোহ একেবারেই থাকে না। তিনি চিরকালের জন্য অটল শান্তি এবং পরমানন্দ লাভ করে থাকেন। তার এই অনির্বচনীয় অবস্থার কোনো উদাহরণ বাণী অথবা সংকেতের দ্বারা বোঝানো বা বোঝা যায় না। এইরকম অবস্থায় মানুষ যখন নিজেই সেই অবস্থার বর্ণনা করতে পারেন না, তখন অন্যের তো কথাই নেই। মন এবং বাণী সেই পর্যন্ত পৌঁছতেই পারে না। কেবল পবিত্র হয়েছে এমন শুদ্ধ বুদ্ধির দ্বারা মানুষ স্বয়ং তা অনুভব করতে পারে। বেদ এবং শাস্ত্র একথা বলেছে। এক সর্বেষু ভূতেষু গুণাত্মা না প্রকাশতে দৃশ্যতে তগ্রেয়া বুদ্ধ্যা শিক্ষয়া সকল প্রাণীর হৃদয়ে লুক্কায়িত এই আত্মা সকলের প্রতীত হয় না, কিন্তু একাগ্রযুক্ত সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন মহাত্মা পুরুষেরা তীক্ষ্ণ এবং সূক্ষ্ম বুদ্ধির দ্বারা তাকে দেখতে পান। ভগবান নিজেই বলেছেন, শিখমত্তাস্তিকম যত্তদ্ বুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ম স্থিতশ্চলোতি তত্তত। ইন্দ্রিয়গুলির অতীত কেবল পরিশুদ্ধ সূক্ষ্ম বুদ্ধির দ্বারা গ্রহণযোগ্য যে অনন্ত আনন্দ যোগী তা অনুভব করেন এবং সে অবস্থায় স্থিতি লাভ করে ভগবত স্বরূপ হতে বিচলিত হন না। সকল মানুষকেই সেই অবস্থা লাভ করবার জন্য চেষ্টা করতে হবে। এটি হল সকলের পরম কর্তব্য, এটি হল আমাদের কর্তব্য। আজ এই পর্যন্তই। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে। হরি কৃপায় সবাই সুস্থ এবং ভালো থাকুন। ওম শ্রী হরি।